jason cummings দু হাজার তেইশ চব্বিশ মরশুমের শুরুতে সাড়া জাগিয়ে অস্ট্রেলিয়া থেকে ভারতে এসেছিলেন তিনি। অস্ট্রেলিয়ান লিগে ফাইনাল ম্যাচে হ্যাটট্রিক করে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সকে জিতিয়েছিলেন। মোহনবাগানে যোগ দিয়ে শুরুর দিকে তেমন নজর কাড়তে পারেননি, তবে জুয়ান ফেরান্দোর জমানা শেষ হতেই হঠাৎই জ্বলে উঠলেন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার। habas এর তত্ত্বাবধানে একের পর এক গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে দলকে জিতিয়েছেন। শুধু তাই নয়, লিগ শিল্ড চ্যাম্পিয়নশিপ নির্ণায়ক ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে গোল করেছেন তিনি। এখনও পর্যন্ত চলতি আইএসএলে বাইশ ম্যাচে এগারোটি গোল, সঙ্গে রয়েছে দুটি অ্যাসিস্ট। এই মরশুমে আইএসএলে ইতিমধ্যেই দুবার মুম্বাই সিটির মুখোমুখি হয়েছে mohun bagan. দুটি ম্যাচেই গোল করেছেন jason cummings. Mumbai city এফসির বর্তমান কোচ পিটার ক্রাটকি। কামিংস যখন সেন্ট্রাল কোস্ট মেরিনার্সে খেলতেন তখন মেলবোর্ন সিটির সহকারী কোচ ছিলেন এই পিটার ক্রাটকি। ক্রাটকির দলের বিরুদ্ধে আগেও গোল করেছেন কামিংস। এমনকি সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে ফাইনালে পিটার ক্রাটকির দলের বিরুদ্ধেই হ্যাটট্রিক রয়েছে তার। শুধু তাই নয়, কামিংসের হ্যাটট্রিকে ভর করেই চ্যাম্পিয়ন হয়েছিল সেন্ট্রাল কোস্ট মেরিনার্স। আইএসএল ফাইনালে আবারও মুম্বাই সিটির মুখোমুখি mohun bagan. এই ম্যাচেও কি পিটার ক্রাটকির দলের বিরুদ্ধে জ্বলে উঠবেন কামিংস? সেটা অবশ্য সময়ই বলবে। আইএসএল ফাইনালে মাঠে নামার আগে আরও একটা লক্ষ্য রয়েছে অজি বিশ্বকাপারের সামনে। ইতিমধ্যেই চলতি আইএসএলে এগারোটি গোল করে ফেলেছেন তিনি। তার সামনে রয়েছে রয় কৃষ্ণা এবং দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস, দুজনেই তেরোটি করে গোল করেছেন। তবে তারা কেউই ফাইনালে মাঠে নামবেন না। সুতরাং ফাইনালে দুটি গোল করতে পারলেই সর্বোচ্চ গোলদাতাদের দৌড়ে শীর্ষে চলে আসবেন jason cummings. অর্থাৎ গোল্ডেন বুট জেতার দৌড়ে সবার আগে চলে আসবেন তিনি। এখন দেখার শনিবার যুবভারতীতে নিজেদের ঘরের মাঠে আবারও জ্বলে উঠতে পারেন কিনা কামিংস, দিমিত্রি, লিস্টনরা। আরও একবার habas ম্যাজিকের অপেক্ষায় mohun bagan জনতা।